আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুড়ি রান্না করব। তো গরুর ভুড়ি আমার খুবই পছন্দের। তো এখানে পেঁয়াজ, দারুচিনি, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ এগুলো দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এখানে এখন আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নেব। মশলাটা আমি ভালোভাবে ভেজে নেব যাতে মশলার কোনো গন্ধ না আসে। এখন আমি এখানে মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। এখানে সব উপকরণ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে তরকারি টেস্ট আসে কষানোর উপর ভিত্তি করে। কষানোটা যত সুন্দর হবে, যত ভালো হবে, তরকারিটা খেতে ততটাই টেস্টি হবে। এখন এখানে দিয়ে দেব কিছু আস্ত কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে চলে আসছে। তেল উপরে চলে আসলে বোঝা যাবে মশলাটা পারফেক্ট কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা ভুড়িগুলো। ভুড়িগুলো এবার আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভুড়িটা কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি পানি। ভুড়ি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি নামানোর আগে দিয়ে নেব কিছু ভাজা জিরার গুঁড়ো, তাহলে এই স্মেলটা অনেক সুন্দর আসে। ভুড়ি রান্নাটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে এবং কার কার ভুড়ি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ সবাইকে।